বন্ধুরা আজকে তিরিশে আসছি, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা সাউন্ড কিংয়ের মাল আজকে কোথাও কোথাও যাচ্ছে সেটা তোমরা দেখে দেখে নেবে। তো দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি। বন্ধুরা এই একটা তিরিশ লোড হয়ে গেছে এবং একটা তিরিশ লোড হয়ে গেছে। তো কোথায় কি যাচ্ছে বলে দিচ্ছি বৃত্তান্ত। এখানে সব বন্ধু সব উঠে পড়ছে, দেখতে পাচ্ছ। এটা আছে বেড়ালা বইছি, এই ফার্স্ট টাইম যাচ্ছে সাউন্ড কিং, আজ পর্যন্ত কোনোদিন বইছি যায়নি গো, এ বেড়ালা যায়নি ভেতরে। তো এই যাচ্ছে বেড়ালা বইছি ঝাপানো উপলক্ষে তিন নাইটের ভাড়া নিয়ে যাচ্ছে, তাই তো? বহু সেট আছে, যারা দেখতে চায় চলে যাবে কালকে। কালকে পয়সা আছে তাই তো? কাল পরশু দুদিনই, কালকে পরশু দুদিনই পয়সা আছে, যারা দেখতে যাবে চলে যাবে। ফুল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কি পুজো উপলক্ষে যাচ্ছে তোমাদের? মনসা পুজো উপলক্ষে যাচ্ছে মা মনাইচণ্ডী। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ফুল লোডিং হয়ে গেছে। এবং এই বক্সটা যাচ্ছে মাঠশিয়ালি নদীর ওপার। তো এখানে এক নাইটে ভাড়া নিয়ে যাচ্ছে। এখান থেকে এসে এই বক্সটা কালী পুজো ভাড়া কাটবে। দেখতেই পাচ্ছ এই বক্সটা ফুল লোড হয়ে গেছে কমপ্লিট। আমি ছিলাম না, মাত্র বাইরে ঢুকলাম, এসেছি, লোড হয়ে গেছে বক্স, দেখতেই পাচ্ছ। তো এটা কালকে পজিশন আছে দুপুরের দিকে, যারা দেখতে চলে যাবে। এই দুপুর দিকে পজিশন তো কালকে দুপুর দিকে তো কী কী সেট আছে তোমাদের না?
সাউন্ড সেন্টার আছে, একটা ষোলোর মাল আছে।
ও
এবার করলেন নাকি?
শিওর বলতে পারছি না এরা। তো যাদের দেখার মনে হয় বন্ধুরা চলে যাবে। বৃত্তান্ত কিছু বললাম না, বাকি সব ওখানে গিয়ে তোমরা দেখে নেবে কী কী বক্স আছে না আছে সব জানতে পেরে যাবে। এইটুকুনি ছিল আজকে ভিডিওটা। আর একটা তিরিশ বেরোতো কিন্তু একটু ক্যান্সেল হয়েছে ভাড়াটা প্রবলেমের কারণে। তো চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, আপাতত আজকের মতো বাই।